আপনার বাড়িতে অনেক ধরনের গাছ আছে, কোন গাছ বলুন তো? ঝাউ গাছ। তাহলে ঝাউ গাছের আপনার কম্প্যাক্ট থুজা ঝাউ গাছ রয়েছে, ব্লু পাইন্স রয়েছে, এমন কত ধরনের ঝাউ গাছ রয়েছে। আর আপনি কি ওষুধ দেবেন খুঁজেই পাচ্ছেন না। ঝাউ গাছের খুব ভালো ওষুধ আপনি জানেন কি? যে দানা ওষুধ ঝাউ গাছের গোড়াতে দিলেই নিচকার পাতাগুলো জ্বলে জ্বলে শুকনো হবে না, একেবারে রোগমুক্ত থাকবে আপনার ঝাউ গাছটি। অতিরিক্ত ঠান্ডার সময় ঝাউ গাছ কাটিং করবেন না, হালকা হালকা গরম আসবে আর আপনি ঝাউ গাছে খাদ্য দেবেন এবং গাছটিকে কাটিং করবেন। তবে কাটিং আর খাদ্য একসঙ্গে দেবেন না। প্রথমত কাটিং করবেন, নতুন নতুন আবার ডগা বেরোতে থাকবে, তারপরে দেবেন আপনি খাদ্য। আমরা কাটিং করার পরেই কিন্তু খাদ্য দিয়ে ফেলি, এটা করব না। গাছের যে কোনো গাছের কাটিং করার পরে কিছুটা করে ডোকা বেরোলে তারপরে কিন্তু দেবো খাদ্য, আর সুন্দর প্রতিটি গাছে কিন্তু হতে থাকবে। দানা ওষুধ কি দেবো জিজ্ঞাসা করলেন না তো? থাইমেট, ফোরহেড, ফিরা।